আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, বলেন সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সকালে বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতি বাড়বে মোদের শান। আর করোনা কৃপণতা পবিত্রতার মাস, আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। মারহাবা কইতেন না? একটু শোনাইলাম আর কি, আপনারা মনে হয় গজল পছন্দ করেন না, না? আর গত বছর কোনটা লেখছি জানেন না? গত বছর একটা লেখছি, বলবো? রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। মারহাবা কর না। এটা হলো গতবারেরটা। এরকম ধরে ধরে সিরিয়াল মেনটেন করে প্রতি বছর একটা একটা করে রমজানের শান নিয়ে লেখে, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। জোরে কর না মারহাবা। আরো জোরে। আপনাদের যদি ভালো লাগে, কারণ আমার আলোচনা রয়েছে, অনেক লম্বা আলোচনা রয়েছে, থাকবেন তো না চলে যাবেন? আরো জোরে। আপনাদের কঠোরতা থেকে কিন্তু আমি আপনাদের মধ্যে কোমলতা দেখতে পাচ্ছি। এটাই হলো মানুষের মুক্তি বড় একটা সম্ভাবনা। মারহাবা বলেন না। যাদের চোখগুলো ছিল টানা টানা, তাদের চোখগুলো একটু স্লো হয়ে আসছে, একটু নরম হয়ে আসছে, আমি দেখতে পাচ্ছি। মারহাবা বলেন। আরো জোরে, আর একটু জোরে, আরে আরো জোরে। আওয়াজ যত উঁচু হবে শয়তান তত দূরে যাবে, শয়তান তত দূরে যাবে, আপনি আমি ততই নিরাপদ। কথা কয় না কেন? দুরূদ জিকির জোরে জোরে পড়বেন। দেখেন না আমরা যে আজান দিই জোরে জোরে, কথা কয় না কেন? শয়তানের সে মহা মুসিবত শুরু হয়, কিন্তু পরে তো ঠিকই ডিস্টার্ব করে, কিন্তু রমজান মাসে ডিস্টার্ব করতে পারবে না। সুবহানাল্লাহ কন না। ইদা জাআ রমাদানু ফুতিহা, যখন রমজান বন্ধ আগমন করে, আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। অগুলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ও সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে বন্দী করে দেওয়া হয়। রমজান যখন আসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে অবন্ধ বন্দী করে দেওয়া হয়। শয়তান যখন বন্দী হয়ে যায় তখন মুমিন পুরুই বন্ধু নিরাপদ হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা মন দিয়ে আলোচনা শোনেন বন্ধু, বেশিক্ষণ বিরক্ত করব না, তবে আপনারা শুনতে চাইলে শোনাবো, সেই প্রস্তুতি আমার আছে।
খবরটা কি ভালো লাগছে না? রমজানটা যখন আপনার আমার মাঝে আসবে তখনই জান্নাতের দরজাটা খুলে দেওয়া হবে, জাহান্নামের দরজাটা বন্ধ বন্ধ করে দেওয়া হবে, শয়তানকে বন্ধ বন্দী করে ফেলা হবে। শয়তান যখন বন্দী হয়ে যায় রে, মুমিনের আমলের ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না। হুজুর, এই রমজান মাসে এত ফজিলত কেন গো? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হাফেজ সাহেব ঠিক আছে নিও? আমার পাশে দুই হাফেজ সাহেব আছে, আমার ছোট ভাই একটা আছে ঢাকা থেকে। ভাবছিলাম আজকে তে আগে আইলে তার আলোচনায় দেব, কিন্তু তে দেরি করে ফেলাইছে। তারপর যে আইসা হাজির হয়েছে, এটাই অনেক কিছু। বলেন না মারহাবা, আরো জোরে। ঢাকা কোন মসজিদে আছে? নারায়ণগঞ্জে শনির একটাতে আছে। আলহামদুলিল্লাহ বলেন না। আল্লাহ বলতেছে ইমানদারদেরকে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল। কেন গো? তোমরা যেন আল্লাহকে ভয় করে আল্লাহ বলা হতে পারো। তাহলে রমজানের রোজা আমাদের উপর কি ফরজ? কথা কয় না, এটারে কসমার মাথা লাগা দেবে না। এইটাও আমার একটা ছোট ভাই, একসাথে আমরা জাগরজলি বিশ্ব রোডে সানি ইমাম ছিল, আমি খতিব ছিলাম। তখন দেখছি, যখন দেখছি এই মসজিদের সভাপতি সাহেবের গাঁটটা মোটা, শুধু সুযোগটা পাইছি না, নাইলে 50,000 টাকা বাজেট দিয়ে কইলাম বলে আজকে তুই জুম্মা পড়া, খুতবা দে, তাই তোর ঘাড় কত মোটা, আলেমদের সাথে ফাইজলামি করতে আসো। পরে আমি কি করছি, রাগ করে চলে গেছি। পাগলা কিছুদিন আছে, পরে পাগলাও কয় না, এই ডিস্টার্ব মার্কা জায়গা থাকা যায় না। এরা মনে করে বুঝছেন ইমাম সাহেবরা চাকরি করলেই মনে করে যে গরু, যেমনি হাট হাট, যেমনি মন চায় এমনি হাঁটাবে। কিন্তু যোগ্য আলেমরা কখনোই কোন ইমাম, কোন সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লিরে কি করে না, পরোয়া করে না। যদি কোন ইমাম সাহেব তাদেরকে তেল মেরে চাকরি করে, ইমাম সাহেবের নামাজ হবে না। কথা কয় না, আরো জোরে। এখন তো মসজিদের মিম্বর পর্যন্ত নাপাক হয়ে গেছে, চারটার মধ্যে একটা থাহি ডিস্টার্ব। কথা কয় না, কথা কি ভুল কইছিনি? হ্যাঁ, আরে মিয়া, কয়দিন আগে আমাদের শহরে, কুমিল্লা শহরে সুদূর ওয়াজ করতে আর নামার পরে হুজুর আপনি আগামী জুমা আইয়েন না। আমি বলেছি গেলাম জুমাটাকে আপনিই পড়াইবেন। এত বেয়াদব হইছে। এই জন্য যুবক, তোমাদেরকে স্ট্রং হতে হবে, তোমাদেরকে দিনের দিকে আসতে হবে, দিনের শিক্ষা তোমাদেরকে নিতে হবে, না হয় কিন্তু নেক্সট জেনারেশন কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমি বলছি না তোমরা একটু বন্ধুদের সাথে আড্ডা দিও না, আমি বলছি না তোমরা ঘোরাঘুরি করো না, আমি বলছি না তোমরা প্রেম বিনিময় করো না, সবই করো, যেও না, কারণ তুমি আমি একদিন মরতে হবে। আসার যদিও সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল।
কালকে যে বেইলি রোডে যে লোকগুলো কয়দিন আগে মারা গেছে, এরা কি জানতো? যুবক যুবতী ছোট ছোট বাচ্চাগুলো কি জানতো ওরা যে মারা যাবে? একটা সবচেয়ে বড় দুঃখজনক খবর, আপনার ওই যে ইয়াতে কি জানি বলে শাহবাজপুরে ব্রাহ্মণবাড়িয়া যাইতে একই ফ্যামিলির 5 জন, এটা কি মানা যায়? কথা বলেন না, এটা কি মানা যায়? ভাগ্যের নির্মম পরিহাস। তা আল্লাহ যেন আমাদেরকে কাউকে এমন পরিস্থিতিতে না ফালায়, সকলে বলুন আমিন। আমি একেবারে পরিপূর্ণভাবে আমি আমার আলোচনায় ঢুকে যাচ্ছি, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কেউ কথা বলবেন না প্লিজ। আবার বলছি, একটু মন দিয়ে শোনেন। আজকের আলোচনা হতে পারে আপনার আমার জীবনের জন্য শেষ আলোচনা হতে কি পারে না? আপনি আমি কি জানি কতদিন বাঁচবো? কথা বলেন, আমরা কিন্তু জানি না। এই যুবক ভাইরা, তোমরা যারা এখানে আছো, এখানে অত্যন্ত চমৎকার জায়গা, আসো সবাই ভিতরে ঢুকো ভাই, এটা জান্নাতের বাগানের সৌন্দর্য। আপনারা যারা কর্তৃপক্ষ আছেন, আপনাদেরকে বলবো, আপনারা এদিক দিয়ে এই কর্নারটা কিন্তু খালি, একটা লোকের জন্য দাঁড়িয়ে না থাকে। যুবক ভাইদেরকে বলছি, আমি আলোচনার একবার শেষ প্রান্তে চলে আসতেছি, তোমরা ভিতরে এসে বসো। আমি আলোচনাটা একটু গুছিয়ে তারপরে আমরা সবাই একসাথে বিদায় নিব। আপনারা আমার সাথে সবাই থাকতে রাজি নিয়ে আবার কোন সবাই রাজি? মাঝে মাঝে আমরা আবার জান্নাতের বাগানে যেহেতু আছি, জান্নাতের বাগান থেকে একটু ফল খেয়ে নিব। ফিরে তুই আলোচনা কিনলে এর মন খারাপ, মন খারাপ না? আচ্ছা, তো মাঝে মাঝে একটু হাসি দিও। আচ্ছা ঠিক আছে, তো একবারে মন খারাপ করে রাখছে। বন্ধুরে আমার, আমি যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, ইমানদারদেরকে, কোনো বেঈমান কাফের মুশরিক মুনাফিককে নয়, আল্লাহ ইমানদার মুমিনকে ডেকে ডেকে বলেছেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। আসছে যে সামনে রমজান মাস, এই রমজানের রোজা কিন্তু আমাদের উপর ফরজ। রোজা ভঙ্গের যেই কারণ, এই কারণ ছাড়া কেউ যদি একটা রোজা ভাঙ্গো, যার রোজা রাখার বয়স হয়েছে প্রাপ্তবয়স্ক, নবীজি জানিয়ে দিয়েছে, রে বন্ধু, সারাটা জীবন যদি তুমি রোজা রাখো রে, তাহলে একটা রোজার খেসারত আদায় হবে না। অত্যন্ত সেন্সিটিভ ভাবে রমজান মাসটাকে গ্রহণ করতে হবে। কি করতে হবে? এই রমজান মাস রোজার ফজিলত এত বেশি, আল্লাহ বান্দাকে মুক্ত করার জন্য, আল্লাহ বান্দার পদমর্যাদা বৃদ্ধি করার জন্য তুমি যদি নরমাল কোন একটা ইবাদত করো, আমার নবী জানিয়ে দিয়েছে নরমাল একটা আমল যদি তুমি করো, শুধু রমজানের কারণে তোমার আমল নামায় দেওয়া হবে একটা ফরজ আমলের সওয়াব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলেছি বন্ধু, আল্লাহ বলেছেন রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা আল্লাহ বলা হতে পারো। আল্লাহ বলা হতে হলে অন্তরে লাগবে, ঢুকাইতে লাগবে ভয়।
কথা কন না। যেমন ভয়টা কেমন করতে হবে, আপনি কিন্তু রেস্টুরেন্টে ঢুকে গেলেন, কোথায় ঢুকে গেলেন? রেস্টুরেন্টে ঢুকে গেলেন, পেটের মধ্যে একটু খিদা লাগছে, কারণ সারা বছর তো রোজা রাখেননি, স্বাভাবিক কথা। কিন্তু যখন আপনি রেস্টুরেন্টে ঢুকলেন, ঢোকার পর হঠাৎ করে মনে হলো যে আমার দুই কাঁধে তো দুইটা সিসিটিভি আছে, ঠিক কিনা বলে? দুই কান্দে দুইটা সিসি ক্যামেরা আছে রে, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। ওই ক্যামেরায় কিন্তু আমার কর্মটা ধরা পড়ে যাবে। হয়তো বা ধরা নাই পড়লো, ফেরেশতারা না হয় তারা আমার এটা লিখলো না, তওবার কারণে বাদ দিয়ে দিল, এক্সাম্পল স্বরূপ কথার কথা বলছি, কিন্তু মালিককে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন না, আসেনি? এই জন্য বন্ধু বলছি রে, তোমার আল্লাহওয়ালা হওয়ার জন্য ক্ষমা চেয়েছি আল্লাহর কাছ থেকে, তুমি পরিপূর্ণ হওয়ার জন্য সুবর্ণ সুযোগ হলো রমজান মাস। বন্ধুরে আমার, আমার রাসূল জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা রজনীতে জাহান্নাম থেকে মানুষকে মুক্ত করা হয় শুধুমাত্র রমজান মাসের কারণে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, রমজানের রোজা আমাদেরকে রাখতে হবে, রাখতে হবে কি হবে না? রমজানের রোজা আমরা রাখবো, এমন ভাবে রাখবো যেইভাবে রোজা রাখলে আমরা রোজাদার হিসাবে আল্লাহর কাছে চিহ্নিত হতে পারবো, অন্যথায় রোজা রেখে কোনো ফায়দা হবে না। বন্ধু, হৃদয় খুলে শোনো গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অত্যন্ত নিয়ামত হিসেবে রমজানকে বরাদ্দ করেছেন। রমজান মাসে বন্ধু তুমি যদি পরিপূর্ণভাবে রোজা রাখতে পারো, রাতের অন্ধকারে যদি রাতের বেলা রজনী যুগে যদি তোমার কোরআন তেলাওয়াত করতে পারো, আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছে, রোজা আল্লাহর দরবারে সুপারিশ করবে, আল্লাহ গো আল্লাহ, আমি রোজার কারণে, আমার কারণে তোমার এই বান্দা তুমি যেই যে কাজগুলো থেকে বিরত থাকতে বলেছো সেই সেই কাজগুলো থেকে বিরত থেকেছে, আমার দোয়া কবুল করে নাও, তোমার এই বান্দাকে তুমি কবুল করে নাও। বন্ধু, এই রোজার সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে। জোরে জোরে সুবহানাল্লাহ। রোজা আপনার আমার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে, এই দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে। আরেকটা মজার বিষয় হলো, রমজান মাসে বন্ধু মানুষ বেশি বেশি কিন্তু কোরআন তেলাওয়াত করে, করে কি করে না? আল্লাহ রাসূল বলে দিয়েছে রমজান মাসে বন্ধু কোরআন তেলাওয়াত, এই কোরআন তেলাওয়াত যখন তুমি করবা, কাল হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোরআন তেলাওয়াত আল্লাহর দরবারে দরখাস্ত করবে, মনিব মনিব তোমার এই বান্দা আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে রাত্র জাগরণ করেছে। জোরে জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ রোজার সুপারিশও কবুল করবে, কোরআনের সুপারিশও কবুল করবে। বন্ধুরে আমার মজার খবর, রমজান মাসের জন্য আমাদের জন্য স্পেশাল নিয়ামত। আপনি যদি নরমাল কোনো আমল করেন তাহলে আপনার আমল নামায় বন্ধু একটা ফরজের সওয়াব দেওয়া হবে। আর একটা ফরজ আমল যদি আপনি করেন গো, তাহলে আপনার আমল নামায় 70টা ফরজের সওয়াব দেওয়া হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসকে আমরা প্রাণ ভরে উজাড় করবো কিনা, গ্রহণ করবো কিনা? বন্ধুরে আমার, রমজান আল্লাহ রাসূল আরো বলেছেন, বন্ধু রোজা খালি রাখলেই চলবে না, উপাস থাকলেই শুধু রোজা নয়, আপনি রোজাকে রোজা হিসাবে আল্লাহর দরবারে কবুল করতে হলে, গ্রান্টেড করতে হলে, পৌঁছাতে হলে তাহলে আপনাকে পরনিন্দা ছেড়ে দিতে হবে, গীবত ছেড়ে দিতে হবে, সুদ খাওয়া ছেড়ে দিতে হবে, ঘুষ খাওয়া ছেড়ে দিতে হবে, অন্যের উপর জুলুম করা ছেড়ে দিতে হবে। অন্যথায় আপনার রোজা দিয়ে শুধু সারাদিন উপবাসী করলেন এবং নামাজ পড়লেন ঠিকই, এই নামাজ দিয়ে কোনো ফায়দা হবে না, আপনি শুধু রাত্রিটাই জেগে থাকলেন। আমরা বাঙালি, আমাদের অন্যায়ের কোনো শেষ নাই, অপরাধের কোনো শেষ নাই। মনের অজান্তে রাসূল বলেছেন, মানুষ হাসতে হাসতে অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? হাসতে হাসতে গীবত করা যাবে না, হারাম খাবার খাওয়া যাবে না। ও বন্ধু, বেশি বেশি করে আপনাকে আমাকে সচেতন থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে বন্ধু দুরূদ পড়বেন, বেশি বেশি করে জিকির করবেন, এতিম অনাথদেরকে দান করবেন। রমজান মাসে 1 থেকে 70, 1 থেকে 10, 10 থেকে 70, 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা। জোরে জোরে বলেন না, আরো জোরে। বুঝেন নাই আমার কথা? 700 বুঝেননি? এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দেই, ধরেন আপনি একটা কোরআন খতম করলেন, রমজান মাসে আপনি প্রাণ উজাড় করে একটা কোরআন খতম করলেন। আল্লাহর কাছে যদি কোরআন খতমটা কবুল হয়ে যায় তাহলে আপনার আমলনামায় চলে আসবে 700 কোরআন খতমের সওয়াব। কত গুণ বাড়লো? শুধু কিসের কারণে? শুধু রমজানের কারণে? কিসের কারণে? কথা কয় না বন্ধু, তোমাদেরকে কেন বলছি রে বারবার বন্ধু, বারবার অনুরোধ করছি, সুন্দর করে তোমরা রোজা রাখবা, রোজার প্রেমে পড়বা বন্ধু। 10 দিন রেখে এরপর দিন করে বলে গ্যাস্ট্রিক বাড়ছে বলে ছেড়ে দিও না। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু জান্নাতকে সাজানো হয় যারা পরিপূর্ণভাবে রোজা রেখে রোজাদার হয় তাদের জন্য।
বছরের শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাত সাজানো হয় শুধু রোজাদারদের জন্য, স্পেশাল সার্ভিসের জন্য। বন্ধু, এই জন্য বলছি সামনে আসছে রমজান মাস। আর আরেকটা মজার খবর কি জানবেননি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা ইজতানিবাতিল কাবাইর। আল্লাহ রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ আমার দিকে তাকান। এখানে আসেননি কোন যুবক বন্ধু, কোন যুবক আসেনি যে হাত তুলে দেখাতে পারবা যে হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ আজকে পড়ছি? কয়জন আসো? মারহাবা মারহাবা, হাত নামান। ম্যাক্সিমামই মুরব্বী মধ্য বয়সে হাত তুলছে, যুবক তোমরা তোলনি। কারণ তুমি যদি নামাজ পড়তে না পারো প্রাণ উজাড় করে, তাহলে তুমি কখনোই মানুষের মতো মানুষ হতে পারবা না, ঠিক না? সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখে। তাহলে তুমি বেঁচে থাকার জন্য, পবিত্র হওয়ার জন্য নামাজকে ধরতে হবে। দেখেন রমজানের ফজিলত বোঝানোর জন্য হাদিসটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ রাসূল সরকারি মদিনা তিনি বলল, পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি পড়বা, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো মাঝখানে গুনার কাফফারা হয়ে যাবে পাঁচ ওয়াক্ত নামাজ। রাসূল বলেছেন, জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে গ্যাপ আছে না নাই? কথা কয় না, আসেনি? এই একটি সপ্তাহের গ্যাপ আছে রে দুই দিকের জুমার মাঝে। রাসূল বলেছেন তুমি দুই দিকের জুমা যখন সুন্দর করে পড়বা তাহলে একটি সপ্তাহের গুনাহ মাফ হয়ে যাবে। সবচেয়ে মজার জায়গাটা হলো রমাদান ইলা রমাদান। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন এক রমজান থেকে আরেক রমজান। আপনি ধরেন গত বছর রেখেছেন 30 দিন, ধরেন একটা কথার কথা কতদিন? 30 দিন, এক মাস রোজা রাখলাম। এই বছর যদি আল্লাহ কবুল করে তাহলে 30টা পাবো। কয়টা? 30টা রোজা পাবো। আল্লাহ রাসূল বলেছেন এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত মাঝখানে 300 দিনের গ্যাপ। কতদিন? ওই বছর চলে গেল, ওই রোজাতে চলে গেল 30 দিন, এই রোজায় চলে যাবে 30 দিন। তার মানে 360 দিনে যদি এক বছর ধরি তাহলে 60 দিন আপনার আমার মধ্য থেকে মাইনাস হয়ে গেল। আরো বন্ধু 300 দিন অবশিষ্ট। বন্ধু সালমানপুরের মানুষ, হৃদয় খুলে শোনো আমার ভাই বাবারা, অযুবকেরা, আমার মা বোনদেরকে বলছি হৃদয় খুলে শোনো। রাসূল বলেছেন সুন্দর করে তুমি পরিপূর্ণভাবে রোজাটা রাখো, দুই দিকে রমজানের কারণে তোমার একটি বছরের গুনার কাফফারা হয়ে যাবে। তবে শর্ত হলো কবিরা গুনাহ করা যাবে না।
আমি মনে ভুলে যাব, বিশেষ করে যারা নবদম্পতি বিয়ে হয়েছে, যদি তোমরা আল্লাহ হতে চাও, নেক সন্তান আল্লাহর কাছে কামনা করো। এটা না বললেই নয়, এটা বলতে হবে। তোমাদের যদি আমি তোমাদেরকে বলবো, তুমি সেহরি খাওয়ার পর থেকে মাগরিব পর্যন্ত, তার মানে ইফতারের সময় না হওয়া পর্যন্ত তোমার বিবি অত্যন্ত সুন্দরী অথবা বিবির কাছে স্বামী অত্যন্ত সুন্দর স্মার্ট, তোমরা দুজনেই সময়টার মধ্যে কিন্তু দূরে থাকতে হবে। এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা যুবক যুবতীদের জন্য, নবদম্পতিদের জন্য। এই জায়গাটা তোমরা মনে রাখবে। কথা বলেন না কেন? এটা মনে রাখবেন কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস বন্ধু। শুধু আপনি শুধু উপাস থাকলে চলবে না, রোজাকে রোজা হিসাবে আল্লাহর দরবারে পৌঁছাতে হলে ওই যে রাসূল বলেছেন, জুমআতু ইলাল জুমআ রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে 300 দিনের গ্যাপ, এই 300 দিনের গুনাহ মাফ হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে রোজাটা পালন করতে পারেন, কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকতে পারেন। এই যদি লোভ লালসা যদি থাকে, তাহলে আপনাকে অবশ্যই পানাহার ত্যাগ করার সঙ্গে সঙ্গে স্ত্রী সহবাস ত্যাগ করতে হবে এবং সকল নোংরা কাজ যেটা ইসলাম সাপোর্ট করে না, রোজাকে বিনষ্ট করে দিবে, ওই সমস্ত নোংরা কাজ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। তাহলে আপনি হবেন পরিপূর্ণ রোজাদার। আমার রাসূল কি বলছে জানেননি? আমার রাসূল আমাদের দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কি চমৎকার না? কথা কয় না। আমার রাসূল বলেছেন, আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহ গো তুমি আমাদেরকে রজব এবং শাবানের বরকত দাও, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। রমজান পর্যন্ত পৌঁছা দেওয়ার জন্য দোয়া করতে কে শিখিয়েছে? আল্লাহ। রাসূলের কথা এখানে, রাসূলের ট্রেনিং খুব কম। একটু ছোট্ট করে কথা বলি যুবক, তোমরা শোনো, পুনরায় আবার আলোচনাটা শুরু করব। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। তিনি বলেছেন the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা করে তিনি চ্যাম্পিয়ন করেছেন আপনার আমার প্রাণের নবী ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি বলেছেন of all the great religious personalities of our prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. যেখানে যাই সেখানে সফলতার গল্প শুনি, আর আপনি আমি সফল হতে পারছি না, কারণ রাসূলকে প্রিয় করে নিতে পারি না। আপনি মনে করেন আল্লাহ সব, আল্লাহ কয় কি? আল্লাহ কয়, ইহুদি খ্রিস্টানদের একটা ধর্মগ্রন্থ আছে যেটার নাম ইংলিশে বলা হয় the old new testament. ওটা থেকে তারা প্রমাণ করতে চেয়েছে he that love Don't know, we cannot God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, for God is love, আল্লাহ। কিন্তু আল্লাহ বলেছেন, নো, সে, বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, follow me Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। এখন অনেকেই মনে মনে বলবেন, হুজুর আল্লাহ কি ইংলিশে ওয়াজ করছে না? আল্লাহ বলতেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। অস্বীকার করার সুযোগ আছে নি? রাসূল ছাড়া উপায়। আল্লাহ কই যদি আমারে ভালোবাসো, কি কইছে? যদি আমারে ভালোবাসো তাইলে কই যাও? মদিনায় যাও। কারণ আল্লাহ পাওয়ার টিকিট থেকে মদিনাওয়ালা। হ্যাঁ, আমার দিকে তাকান। Allah of the first pillar is the Lord of all, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। দারুণ লাগছে না ভাই? কত রব্বুল আলামিন, রাহমাতাল লিল আলামিন, এই লকব কে দিয়েছে? আল্লাহ। আরো বেশি মজার খবর, আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটার উপর নিচেও কোনো নক্তা নেই। নবীজির নাম মুহাম্মদ, মিম হা মিম দাল, চারটা হরফ, একটার উপর নিচেও কোনো নক্তা। চমৎকার, দারুণ একটা মিল না? চারে চারে মিলে হলো কত? আল্লাহ কয়, আরে আমি আল্লাহ তোদের জন্য আমার জান্নাত বরাদ্দ দিলাম আটটা। যদি পারো প্রেম করে যে কোনো একটা গঠন করে না। সমস্যা নেই, তুমি রাখলে তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. সরাতে পারবে? কথা কয় না, সরাতে পারবে? সব সময় তো বেলায় আল্লাহ, সব বেলায় আল্লাহ, আল্লাহ সব করছে। হ্যাঁ ঠিক আছে, মানলাম আপনার আল্লাহ কথা পাইছেন তো। হ্যাঁ ও মা গো মা, পাঁচ ওয়াক্ত পড়তে তো কাহিলে ইন্দা ধরে পড়তো, ইন্দা ধরে পড়তো না, আবার জুমার দিনে যাইয়া কো ভাই আল্লাহ সিয়ারাইস। আর যদি 50 ওয়াক্ত থাকতো উপায় আছে? এর পরও নবী ছিলেন না, মেরাজে যাইয়া আল্লাহ মেরাজ দিতে 50 ওয়াক্ত। ষষ্ঠ আসমানে মুসা নবী, মুসা নবী কয় ব্যাপার কি আপনার আল্লাহ আপনারে কি দিল? কয় নবী গো মেরাজ দিছে আমার উম্মতের জন্য, কয় ওয়াক্ত? তো 50 ওয়াক্ত। কয় আপনার উম্মত মইরা যাইব, কমাই আনেন। সুবহানাল্লাহ কয়। আর এটা তো প্রেমের কথা। আমার নবী সুপারিশ করলেন, আল্লাহ কবুল করলেন। আল্লাহ কয় হাবিব আপনি চাইছেন আমি 5 ওয়াক্ত বরাদ্দ দিলাম, সমস্যা নেই, কিন্তু আমি আল্লাহর কথা এরকম হতে পারে না। আমি যে কইছি 50 ওয়াক্ত, যদি আপনার উম্মত 5 ওয়াক্ত ঠিকঠাক মতো সঠিক নিয়মে পড়ে, আমি আল্লাহ তার জন্য 50-এর বরাদ্দ দিলাম।
আমরা সেই নবীর উম্মত। এই জন্য আমি বুকে হাত দিয়ে সবসময় বলি, I am very successful person, কারণ আখির নবীর উম্মত হয়েছি। নবীর প্রেমের এক নগণ্য গোলাম হিসেবে আল্লাহ কবুল করেছে। আল্লাহ কয়, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কি বুঝলেন? রাসূলকে মানলে আল্লাহ মানা হয়ে যায়। রাসূল প্রেমের মধ্যে আল্লাহর প্রেম লুকায়িত, অটো আল্লাহ রাসূল। আহারে ভাই, তোরা আরে পাইবি একটু পরে, মিস করবি তো। তোমরা কিন্তু আমার লগে মজা করতে পারো না, নাইলে আই কিন্তু অনেক মজা দিতে পারি। এই সিনেমাটা ভরাই দিতাম, অন্য কিছু না, বড় করে কই না। আমি নিজে একজন রাইটার বলছি না, আমার নিজের লেখা না, যে সুর আমার এই ছোট ভাইটা জানে। আপনারাও নিশ্চয়ই অনলাইনে আলোচনা শুনে আসেননি কেউ? দেখছেন যেটি আমার পাগলা এটি ছবি সামনে কইছে এক লোক, এর লাগি দেন আমার এই বেশি। সুবহানাল্লাহ আর জোরে মহাব্বতে অনেক রাত।